গরম গরম গরুর লাল ভুনা, কালা ভুনা, গোস্ত ভাজি বা বট ভাজি, যেটাই খান না কেন, আপনাকে এই প্রসিদ্ধ খাবারগুলো খেতে হলে এখানে আসতে হবে, যেখানে সবসময় কড়াইয়ের নিচে কয়লার আগুন দিয়ে গোস্তগুলি গরম রাখা হয়। প্রতি বাটি লাল গরুর ভুনা বিক্রি করা হয় একশো ষাট টাকা, কালা ভুনা বিক্রি করা হয় একশো আশি টাকা এবং গোস্ত ভাজি বিক্রি করা হয় একশো আশি টাকা। আলু দিয়ে বট ভাজি বিক্রি করা হয় একশো ষাট টাকা। প্রত্যেকটি খাবারই অনেস্টলি বলতেছি খুবই টেস্টি ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের মাছের তরকারি এখানে পেয়ে যাবেন। এত কম দামে গরুর গোস্তের ভুনা পাওয়া যায় বগুড়ার মধ্যে, এটা অনেকেই হয়তো বা জানেন না। পিস মাংস ভুনা পাবেন, যেটা দাম নেবে একশো পঞ্চাশ টাকা। সুস্বাদু এই খাবারগুলো খেতে হলে আপনাকে আসতে হবে বগুড়ার শেরপুরের মির্জাপুর হাইওয়ে রোডের সাথে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা নিয়েছিলাম এক বাটি লাল ভুনা, যেখানে প্রথমে সাত পিস মাংস দেওয়া হয়েছিল, পরে ঠ্যাক হিসেবে আরও দুই পিস মাংস দেওয়া হয়। তবে এর মধ্যে কোনো হাড় পায়নি, এই জিনিসটা খুবই ভালো লেগেছে। সুস্বাদু এই ভুনা খেতে হলে অবশ্যই আপনারা এই মির্জাপুরের হাইওয়ে রোডের পাশে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মাংস ট্রাই করতে পারেন। এছাড়াও কিন্তু এখানে বেশ কিছু হোটেল রয়েছে, তবে এ হোটেলের খাবারই নাকি এখানে বেস্ট।